সালটা ছিল উনিশশো ছত্রিশ। ডাক্তার আনায়া সেন শহরের একজন উদীয়মান সাইকিয়াট্রিস্ট। তার ক্লিনিক্যাল দক্ষতা এবং যুক্তিপূর্ণ মন তাকে খুব অল্প বয়সে খ্যাতির শীর্ষে নিয়ে এসেছে। বিজ্ঞানসম্মত ব্যাখ্যা ছাড়া কোনো কিছুতেই বিশ্বাস করতেন না তিনি। জীবনের প্রতিটি সিদ্ধান্তই যুক্তি তার কাছে ছিল প্রধান। একদিন তার কাছে এক নতুন রোগী এলেন, নাম রাহুল। রাহুল একজন তরুণ সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তিনি প্রায় দাবি করেন যে তার মৃত ছোট বোন মায়াকে তিনি চারপাশে দেখতে পান। মায়া এক বছর আগে এক মর্মান্তিক দুর্ঘটনায় মারা গেছে। রাহুল বিশ্বাস করেন মায়ার আত্মা তার আশেপাশে ঘুরে বেড়ায়, তার সাথে কথা বলার চেষ্টা করে, এমনকি তাকে স্পর্শও করে। ডাক্তার আনায়া তার স্বাভাবিক পেশাদারি মনোভাব বজায় রেখে রাহুলের এই উপসর্গকে গভীর শোক পরবর্তীতে সাইকোসিস বলে চিহ্নিত করলেন। তিনি মনে করলেন মায়াকে হারানোর শোক রাহুলকে এমন বিভ্রমের দিকে ঠেলে দিচ্ছে। প্রথম কয়েকটা সেশন খুব সাবধানে কাটল। রাহুল খুব বিস্তারিতভাবে মায়াকে উপস্থিত বর্ণনা করছিলেন, কিভাবে তার ছায়া তিনি দেওয়ালের কোণে দেখেছেন, মায়ার পছন্দের গানগুলো কিভাবে শূন্য ঘর থেকে ভেসে আসে, অথবা কিভাবে তার কানের কাছে মায়ার পিসপিসানি শোনা যায়।
I understand your tantrum and step
আনায়া সবকিছু নোট করে নিচ্ছিলেন, কিন্তু মনে মনে তিনি তখনও বিশ্বাস করছিলেন যে এই সবই রাহুলের মন গড়া কথা। তিনি রাহুলের জন্য কিছু শক্তিশালী অ্যান্টিসাইকোটিক ওষুধ প্রেসক্রাইব করেন এবং নিয়মিত থেরাপির ব্যবস্থা করলেন। তবে আনায়ার যুক্তিবাদী জগতের দ্রুতই ভাঙ্গন ধরতে শুরু করল। প্রথম দিকে খুব ছোট ছোট ঘটনা, তারপর ক্লিনিকের ফাইলপত্র একটু এদিক ওদিক হয়ে যেত, রাতের বেলা চেম্বারের মৃদু পিসপিসানি শুনতে পেতেন, যা তিনি প্রথমে ক্লান্তির ফল হিসেবে উড়িয়ে দিতেন। একদিন রাতে ক্লিনিকের একা কাজ করার সময় তার মনে হলো কে যেন তার পিছন থেকে তাকিয়ে আছে তার দিকে। ঘুরে দেখলেন কেউ নেই, কিন্তু বুকের মধ্যে একটা অজানা ভয় ধুকপুক করে উঠল। ধীরে ধীরে ঘটনা আরও গাঢ় হতে লাগলো। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখলেন তার প্রিয় টেবিল ল্যাম্পটি উল্টানো অবস্থায় মেঝেতে পড়ে আছে। তার মনে নেই কখন সেটি পড়ে গেল। তার প্রিয় একটি বই, যা তিনি গতকাল রাতেই বালিশের পাশে রেখে ঘুমিয়েছিলেন, সেটি তার তার আলমারির ভেতরে খুঁজে পেলেন। শুরু হলো তার স্মৃতি বিভ্রাট। মাঝে মধ্যে তিনি যখন কাজ থেকে বাড়িতে ফিরতেন, তার মনে হতো তিনি যেন তার নিজের বাড়ির রাস্তা ভুলে গেছেন, অথবা তিনি এমন কোনো জায়গায় আছেন যেখানে তিনি আগে কখনো আসেননি। সবচেয়ে ভয়ঙ্কর হলো তিনি তার বাড়ির আয়নায় মায়ার ছায়া দেখতে শুরু করলেন। ক্ষণিকের জন্য হলো মায়ার সেই পরিচিত শাড়ির আঁচল, চুল বা কানের দুল সব যেন তার অজান্তেই তার চারপাশে ভেসে বেড়াচ্ছে। ডাক্তার আনায়া, যিনি সারা জীবন যুক্তির উপর ভরসা করে এসেছেন, নিজের মানসিক স্বাস্থ্য নিয়ে সন্দিহান হয়ে উঠলেন। তিনি নিজেই কি এখন শোক পরবর্তী সাইকোসিসের শিকার? তিনি কাউকে বলতে পারছিলেন না, তার দীর্ঘদিনের সঙ্গী রোহানকেও না।
The blood test shows
তিনি ভয় পাচ্ছিলেন রোহান হয়তো তাকে একজন অসুস্থ মানুষ হিসেবে দেখবে।
that
কিন্তু এই অদ্ভুত ঘটনাগুলো তাকে ক্রমশ দুর্বল করে তুলছিল। ঘুমাতে পারছিলেন না, কাজেও মন বসাতে পারছিলেন না।
একদিন রাতে যখন মায়া স্পষ্ট তার বিছানার পাশে দাঁড়িয়ে তার দিকে তাকিয়ে হাসছিল, তখন আনায়া আর নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি চিৎকার করে উঠলেন। তার ভেতরে থাকা যেন এতদিনকার চাপা ভয় বিস্ফোরণের মতো ফেটে পড়ল। রোহান ছুটে এসে তাকে শান্ত করার চেষ্টা করল। সেদিন রাতেই আনায়া রোহানকে সব খুলে বললেন। রোহান প্রথমে হতবাক হলেও আনায়ার অস্থিরতা দেখে তিনি বিশ্বাস করলেন। তিনি জানতেন আনায়া এমন একজন মানুষ নন যিনি সহজে ভেঙে পড়েন। আনায়া রোহানকে নিয়ে গেলেন এক বৃদ্ধ প্রফেসরের কাছে, ডাক্তার চ্যাটার্জি। তিনি প্যারানর্মাল কার্যকলাপ নিয়ে গবেষণা করেন এবং তার প্রচুর অভিজ্ঞতা রয়েছে। ডক্টর চ্যাটার্জি মনোযোগ দিয়ে আনায়া এবং রোহানের কথা শুনলেন। তার চোখে ছিল এক গভীর প্রশান্তি, যা আনায়াকে কিছুটা স্বস্তি এনে দিল। ডক্টর চ্যাটার্জি ধীরে ধীরে বলতে শুরু করলেন, ডক্টর আনায়া, আপনি কি দেখছেন বা অনুভব করছেন তা আপনার মনের বিকার নয়।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
এটি একটি অভিশপ্ত সত্তা, একটি অশুভ আত্মা যা দুঃখ ও ভয়ের উপর নির্ভর করে বেঁচে থাকে।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
এটি কোনো সাধারণ আত্মা নয়। এর কাজ হলো মানুষের মনে ভয় ঢুকিয়ে দেওয়া, তার স্মৃতি বিভ্রম ঘটানো এবং শেষ পর্যন্ত তাদের আত্মহননের দিকে ঠেলে দেওয়া।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
তিনি ব্যাখ্যা করলেন, রাহুলের বোন মায়ার মৃত্যু ছিল এই সত্তার জন্য একটি সহজ লক্ষ্য। মায়াও হয়তো রাহুল বা আপনার মতোই চারপাশে এই সত্তাকে দেখত, কিন্তু তাকে কেউ বিশ্বাস করত না।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
সম্ভবত মায়াকেও এই সত্তা আত্মহত্যার জন্য প্ররোচিত করছিল। ডক্টর চ্যাটার্জি আরও বললেন, এই সত্তার একটি বৈশিষ্ট্য আছে। এটি খুব সহজেই তাদের উপর প্রভাব ফেলে যারা এই শিকারের প্রতি গভীর সহানুভূতি দেখায়, বিশেষ করে যারা তাদের সুস্থ করার চেষ্টা করে। আপনি রাহুলের কেস নিয়ে যত গভীর হয়েছেন, ততই আপনি এই সত্তার প্রভাবের মধ্যে চলে এসেছেন। আপনার যুক্তিবাদী মন সত্তার জন্য একটি দুর্বল স্থান ছিল, কারণ আপনি এটিকে শুধুমাত্র একটি মানসিক সমস্যা হিসেবে দেখছিলেন, ফলে তার প্রতি কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারেননি। তিনি জানালেন, এই অভিশাপের উৎস হল রাহুলের পারিবারিক একটি পুরনো music বক্স। এই music বক্সটি প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্থানান্তরিত হয়েছে এবং এটি সেই সত্তাকে ধরে রেখেছে।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
doctor Chatterjee বলেন, এই অভিশাপ ভাঙার একমাত্র উপায় হলো সেই music বক্সটি খুঁজে বের করা এবং একটি প্রাচীন মন্ত্র এবং পবিত্র বস্তুর সাহায্যে তাকে চিরতরে বন্ধ করে দেওয়া।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
Anaya জানতেন এটি খুবই বিপজ্জনক কাজ। এই সত্তা তাকে ভয় দেখানোর জন্য তার সব রকম দুর্বলতাকে কাজে লাগাবে।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
doctor Chatterjee সতর্ক করলেন, সত্তাটি আপনাকে বিভ্রম, ভয় আর সংশয় দিয়ে আক্রমণ করবে, যেহেতু আপনি তার সরাসরি শিকার।
I've been feeling really tired lately, and it's been hard to concentrate on my work.
তাই এই কাজ আপনাকে একাই করতে হবে, আপনার মানসিক দিক থেকে স্থির থাকতে হবে। Anaya, Rohan এবং ডক্টর চ্যাটার্জি রাহুলের পৈতৃক বাড়ির উদ্দেশ্যে রওনা দিলেন। বাড়িটি ছিল পুরনো এবং জরাজীর্ণ, বহু বছর ধরে তালা বন্ধ। ভেতরে প্রবেশ করতেই একটা অদ্ভুত ঠান্ডা এবং স্যাঁতস্যাঁতে বাতাস আনায়াকে ঘিরে ধরল। দেওয়াল জুড়ে ঝুলছিল ধুলোর আস্তরণ। পুরনো আসবাবপত্রগুলো যেন কোনো প্রাচীন রহস্যের সাক্ষী। তারা music বক্সটি খুঁজতে শুরু করলেন। প্রতি মুহূর্তে আনায়ার মনে হচ্ছিল যেন তার কানের কাছে পিসপিস করে বলছে, তুমি পারবে না, তুমি পাগল হয়ে যাচ্ছ, দেওয়ালের ছায়াগুলো যেন ভয়ঙ্কর দানবের রূপ নিচ্ছিল। রাহুলের শোবার ঘরে তারা একটি পুরনো আলমারি খুঁজে পেলেন। তার ভেতরে ছিল একটি সুন্দর কিন্তু জীর্ণ কাঠের music বক্স। আনায়া music বক্সটি হাতে নিতেই পুরো ঘর যেন অন্ধকার হয়ে গেল। একটি তীব্র লাল আলো চারপাশে আলোকিত করে তুলল এবং music বক্স থেকে একটি বীভৎস কালো ধোঁয়া বেরিয়ে এলো, যা ধীরে ধীরে মায়ার আকৃতি ধারণ করলো। কিন্তু এবার মায়া ছিল আরও কুৎসিত, রক্তমাখা গলা আর এক অশুভ হাসি তার মুখে। সত্তাটি আনায়াকে তার অতীতের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতিগুলো দেখাতে শুরু করলো। তাকে তার ব্যর্থতাগুলো মনে করিয়ে দিল। তাকে বলল সে কত দুর্বল, কত অসহায়। আনায়ার মনে হচ্ছিল তিনি আর পারবেন না। তার হাত কাঁপছিল, কিন্তু তখনই রোহান তার হাত ধরলেন। ডক্টর চ্যাটার্জি তার দিকে বিশ্বাসী দৃষ্টিতে তাকিয়ে পবিত্র মন্ত্র উচ্চারণ শুরু করলেন। আনায়া রোহানের দিকে তাকালেন। তার চোখে ছিল অফুরন্ত সাহস, কিন্তু বুঝতে পারলেন এই ভয়টা তার নিজেরই সৃষ্টি। তাকে শুধু বিশ্বাস রাখতে হবে, নিজেকে স্থির রাখতে হবে। তিনি তার মনের সব শক্তিকে একত্রিত করে ডক্টর চ্যাটার্জির দেওয়া পবিত্র সিলমোহরটি music বক্সের উপর রাখলেন এবং মন্ত্র উচ্চারণ করলেন। music বক্স থেকে এক তীব্র আলো বিচ্ছুরিত হলো। সত্তাটি বিকট শব্দ করে পিছিয়ে গেল। তার দেহ যেন ধোঁয়ায় মিলিয়ে যাচ্ছিল। ভয়ঙ্কর আর্তনাদ করে সত্তাটি অবশেষে অদৃশ্য হয়ে গেল। music বক্সটি আলোকময় হয়ে উঠল। তারপর হঠাৎ তীব্র ঝলকানি দিয়ে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। ঘরের অন্ধকার কেটে গেল, সবকিছু স্বাভাবিক মনে হলো। আনায়া মেঝেতে লুটিয়ে পড়লেন। যখন তার জ্ঞান ফিরল, তিনি অনুভব করলেন এক অদ্ভুত শান্তি। তার মাথা পরিষ্কার, স্মৃতিগুলো স্পষ্ট, মায়ার ছায়া আর তাকে অনুসরণ করে না। রাহুলও দ্রুত উন্নতি হতে শুরু করলো। তিনি আর মায়াকে দেখতে পান না, কিন্তু তার বোনের স্মৃতি তার মনে রয়ে গেল ভালোবাসার সাথে। ডক্টর আনায়া এই ঘটনার পর তার জীবনের উদ্দেশ্য বদলে ফেললেন। তিনি বুঝলেন বিজ্ঞানের বাইরেও এমন কিছু শক্তি আছে যা মানুষের মন ও জীবনকে প্রভাবিত করে। তিনি তার পেশাকে ছাড়লেন না, কিন্তু মানসিক স্বাস্থ্যের পাশাপাশি তিনি তার প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়েও পড়াশোনা শুরু করলেন। তিনি বিশ্বাস করতেন মানুষকে সম্পূর্ণ সুস্থ করতে হলে শুধু ঔষধ নয়, ক্ষেত্র বিশেষে বিশ্বাস ও প্রাচীন জ্ঞান অপরিহার্য। সেই থেকে ডাক্তার আনায়া যুক্তিবাদী এবং অলৌকিক দুই জগতের সেতু বন্ধনে জীবন উৎসর্গ করলেন। তো বন্ধুরা, গল্পটা এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের আশা করি কমেন্টে জানাবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।